গুড মর্নিং বন্ধুরা, আজকে পুকুরে মাছ ধরার কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে সরাসরি আমরা কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ব্লগ ভিডিওতে সরাসরি পুকুরে মাছ ধরার ভিডিও, চলুন দেখা যাক। তো এই দেখুন পুকুরে মাছ ধরছে, এখন পুকুরে মাছের চার দেওয়া হচ্ছে। এই চার দেওয়ার পরে এখন আটা দিয়ে পুকুরে মাছ ধরছে, এখন মাছ ধরবে দেখুন।
জয়েন্ট জয়েন্টটা সেলুনওয়ালা
আর আরেকজন ওই উপরে বসে আছে।
নো প্রবলেম, কি প্রবলেম?
এই পুকুরটাতে বিশাল বড় বড় মাছ আছে। এখন কুয়াশা খুব সেই পরিমাণে নেই, সকালে খুব কুয়াশা পড়ছিল।
হাতটা দাঁড়িয়ে গেছে বুঝলি,
হ্যাঁ, এই এই এইখানটা এইখানটা এবার মাছ খাবে দেখুন।
ভাই দাঁড়িয়ে গেল মানে মানে
টং করে দাঁড়ালো তো।
দেখুন এইখানটায় দেখুন পুকুরটাতে এইখানে একটা বিষাক্ত সাপও আছে দেখুন। ওই দেখুন ওই ভেতরে জঙ্গলটার ভেতরে দেখুন একটা সাপ আছে।
আর দেখ ইশারা দিচ্ছিস তো বুঝলি, ওটা যখন ঢুকবে না ওর দেখবি এমনি মাছে।
দেখুন সাপটাকে দেখতে পাচ্ছেন, ওই পুকুরে ওইখানটাতে ডালের মধ্যে একটা সাপ বসে আছে। তো সরাসরি আমি পুকুরে মাছ ধরার কিছু ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো।
মাছগুলো লজ্জা নাই রে ভাই, কেন বলতো? ওরা জানে যে খেলা খেলে আমাদের ওষুধ নেবে, তাও বানা খায়।
এ ধরনের ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে ফলো করে সাথে থাকবেন।